মুসলমানদেরকে জঙ্গি বানানোর চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি শান্তির পায়রা এই মুসলমানরাই উড়িয়েছে। আমরা বলতে চাই, কাশ্মীর সীমান্তে যে হত্যাকাণ্ড হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কিন্তু আমরা বলতে চাই এটা মুসলমানদের উপর দোষারোপ করার এক ষড়যন্ত্র। আমরা বলতে চাই এভাবে মুসলমানদেরকে কোণঠাসা করা চলবে না। বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিমকে সতর্ক করতে হবে, তাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। যদি শান্তি আনতে পারে, পুরা পৃথিবীতে যদি কেউ শান্তি প্রতিষ্ঠিত করতে পারে তাহলে মুসলমানরাই করবে। কারণ মুসলমানরা এক স্লোগানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই স্লোগান শুধু মুসলমানদের না, সমগ্র পৃথিবীর মানব জাতির জন্য শান্তির স্লোগান। তাই আমরা সকল জালিমদেরকে হুঙ্কার দিয়ে বলতে চাই, মুসলমানদেরকে যদি আর রক্তচক্ষু দেখানো হয় তবে সর্বশ্রেষ্ঠ স্লোগান আল্লাহু আকবার বলে প্রতিরোধ করা হবে, প্রতিহত করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগমন হয় এবং সেই শুরু থেকেই এই পর্যন্ত ভারতের যে উন্নয়ন দেখেছেন সেটা মুসলিম শাসকরাই করেছিল, ইসলামের ছোঁয়ায় বিকশিত হয়েছিল। আমরা কসাই মোদিকে বলতে চাই, আমরা জানি যে হিন্দুত্ববাদ এবং শিবসেনাদের যে চক্রান্তে ইসলামের যে ওয়াকফ সম্পত্তি তারা দখলের যে চিন্তা করছে এবং মুসলমানদের উপরে যে অত্যাচার করছে, সেই যে দুঃস্বপ্ন তারা দেখছে সেটা কখনোই পূরণ হবার না। আমরা ফ্যাসিস্ট সরকারকে দেখেছি ভারতের হিন্দুত্ববাদীদের সাথে থেকে বাংলাদেশের ক্ষমতায় 2041 সালের যে স্বপ্ন তারা দেখেছিল সেইটাকে ধ্বংস করেছে বাংলাদেশের সাধারণ জনতা। ভারতের যে জনতা আছে তাদের বাংলাদেশের সেই জায়গা থেকে শিক্ষা নিতে হবে। আপনারা কাশ্মীরে যে হত্যাকাণ্ড দেখেছেন সেইটাকে আমি বলবো যে হিন্দুত্ববাদীদের দ্বারা সৃষ্টি করা একটা গণহত্যা এবং তাদের সেই পরিকল্পনার মাধ্যমে ওয়াকাফ যে ইস্যুটা আছে এই ইস্যুটাকে বন্ধ করার বা মানুষের সেই দাবির জায়গা থেকে ফোকাসটা সরিয়ে নিয়ে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টাই।
বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং বাংলাদেশের যে মানুষ আছে, তারা ধর্ম বর্ণ নির্বিশেষে যারা যে সম্প্রীতির মাঝে বসবাস করছে, সেইখানেও আপনারা দেখবেন এই হিন্দুত্ববাদী মোদি কংগ্রেস যারাই আছে, দিল্লির যে আগ্রাসন, তারা এইখানেই আসলে অস্থিরতার পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করেছে, কিন্তু সেটা হতে দেয়নি বাংলাদেশের অসাম্প্রদায়িক সম্প্রীতির মানুষগুলো। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ মুসলিম জাতি গোষ্ঠীর হিসাবেই নয়, বাংলাদেশ ভ্রাতৃত্বপূর্ণ রাষ্ট্রের একটা উদাহরণ। সেই জায়গা থেকে ভারতের হিন্দুত্ববাদী মোদির বিরুদ্ধে যে উচ্চারণ হয়েছে এবং তারা যদি প্রতিজ্ঞা গ্রহণ করে, তারা যদি প্রতিজ্ঞা করে, তবে মোদির মসনদকে অবশ্যই নড়িয়ে দিতে সক্ষম বাংলার মানুষরা। মৌলিক বাংলার পক্ষ থেকে শুধু এটাই বলবো যে এই উপমহাদেশে হিন্দুত্ববাদীদের যেই অপচেষ্টা, এই রাষ্ট্রের ভিতরে হিন্দুত্ববাদী এবং রয়ের যেই মহাভারতের পরিকল্পনা, সেই পরিকল্পনা যদি আমি ধরে কথা বলতে চাই, তবে বলবো ভারতের এই বৃহৎ যে মহাভারতের পরিকল্পনা, সেই পরিকল্পনায় তারা কাকে চায়? বাংলাদেশকে চায়, পাকিস্তানকে চায়। যদি পাকিস্তান এবং বাংলাদেশ একত্রিত হয়, সংখ্যাগরিষ্ঠ হবে মুসলিমরাই। আর এই মুসলিম জনগোষ্ঠী যখন একত্রিত হবে, তখন ভারতের নির্যাতিত মুসলিম ভাইরা যখন আমাদের পাশে পাবে, তখন মোদি কি হিন্দুত্ববাদীদের টোটাল মসনদ নিশ্চিহ্ন হয়ে যাবে। এইটা ভাবতে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আপনাদের একটা জায়গায় একত্রিত থাকতে হবে, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, প্রত্যেকটা নিপীড়িত মানুষের পাশে একত্রিত থাকতে হবে। ধন্যবাদ।
এবং মুসলিম নিধনের গণহত্যার প্রতিবাদে মৌলিক বাংলার যে আয়োজন, সম্মানিত সভাপতি বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা শুধু বলতে চাই, ভারত মুসলমানদের গণহত্যায় যে লিপ্ত হয়েছেন ইসরায়েলিদের সাথে এক হয়ে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি আমাদের মধ্যে ন্যূনতম ইসলামিক ইমান থাকে, মুসলমানের ন্যূনতম ইমান থাকে, তাহলে আমরা তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। আজকে যদি ভারতবর্ষ চাইতো, যখন ভারতে মুসলমানদের আধিপত্য ছিল মোগল সাম্রাজ্য থেকে, তারা যদি চাইতো সকল ভারতবর্ষের মানুষকে তারা মুসলিম বানাতে পারত, কিন্তু সেটা করেনি তারা। কারণ মুসলমানদের মধ্যে সেই ধরনের চিন্তা নাই, কারণ তারা আল্লাহর আইন এবং আল্লাহর কথা, নবীর কথা তারা বিশ্বাস করে। আমরা ইসলামকে বিশ্বাস করি। আজকে যে গণহত্যায় লিপ্ত হয়েছেন, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, এগুলো পৃথিবীর সকল মানুষ জানে কেন আপনারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। আর বিশেষ করে আমি বলতে চাই, বাংলাদেশে থেকে বাংলাদেশের চাল খেয়ে, বাংলাদেশের ডাল খেয়ে যেই সব নেতৃবৃন্দ ইন্ডিয়ার সুরে কথা বলছেন, আপনারাও সাবধান হয়ে যান। আমরা প্রতিবাদ করতে শিখেছি 24-এর আন্দোলনের পরে। যদি আপনারা ভারতের সাথে ভারতের দালালি করেন, অন্য কোনো রাষ্ট্রের দালালি করেন, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা প্রস্তুত। অনেক করেছেন এই দেশকে নিয়ে, আপনাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, জাতি বুঝতে পারছে ভারতের দালালি আর নয়, কোন দেশের দালালি আমরা চাই না। এবং 9ই মে আমাদের বৃহৎ কর্মসূচি আছে যে শাহবাগে। আশা করি যদি ন্যূনতম ইমানি শক্তি থাকে, মুসলমানদের জন্য যদি দরদ হয়, গাজার মুসলমানদের জন্য যদি দরদ হয়, ভারত মুসলমানদের জন্য যদি দরদ হয়, আপনারা অবশ্যই আসবেন। সেটা হচ্ছে ইমানি শক্তি, মুসলমানদের লড়াই। এবং মনে রাখুন, ইসলামে সেই কথা আছে, মুসলমানদের জয় হবেই, ইনশাল্লাহ জয় হবে, হবে, হবে। আপনাদেরকে পাশে চাই। আলহামদুলিল্লাহ।